বদরুল হাসান রাব্বুর নেতৃত্বে কানায় কানায় পরিপূর্ণ চোদ্দ নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন। আঠারোই জানুয়ারি শনিবার কুমিল্লা মহানগরীর চোদ্দ নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলন সফল করার লক্ষ্যে মহানগর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, কোতোয়ালি থানা ছাত্রদলের সাবেক আহ্বায়ক বদরুল হাসান রাব্বুর নেতৃত্বে সহস্রাধিক মহিলা নেতাকর্মী এবং বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সম্মেলনে অংশগ্রহণ করে। এ সময় কানায় কানায় পরিপূর্ণ হয় সম্মেলন স্থল। নেতাকর্মীদের মতে পরিচ্ছন্ন এই নেতার উপস্থিতি মানেই জনতার ঢল। বদরুল হাসান রাব্বু একজন ত্যাগী নেতা হিসেবে পরিচিত, যিনি দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। তার হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকরা সবসময় তার একটি ডাকের অপেক্ষায় থাকেন। সম্মেলনে উপস্থিত নেতাকর্মীরা বদরুল হাসান রাব্বুর প্রতি তাদের সমর্থন ও ভালোবাসা প্রকাশ করেন। এ বিষয়ে ত্যাগী এই নেতা বলেন, গত সতেরো বছরে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আওয়ামী সন্ত্রাসীরা বারবার আমার নিজ বাড়ি ও থিরাপুকুর পাড়ের মার্কেট ভাঙচুর করেছে। আমাকে এবং আমার নেতাকর্মীদেরকে হামলা মামলা নির্যাতনের শিকার হতে হয়েছে। আমার নেতাকর্মী সমর্থক থাকলেও শান্তির লক্ষ্যে পাল্টা প্রতিরোধ করিনি। আমি ধৈর্যে বিশ্বাসী। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমি এবং আমার নেতাকর্মীদের মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার প্রায় পঁচিশ জন নেতাকর্মী গুলিবিদ্ধ হয়। দুঃখের বিষয়, চোদ্দ নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলনে কিছু আওয়ামী অনুপ্রবেশকারী সম্মেলন বানচাল করার চেষ্টা করলে ইউসুফ মোল্লা টিপু ভাইয়ের বলিষ্ঠ ভূমিকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সেজন্য টিপু ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি আরও বলেন, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সম্মেলন সফল করায় আমার সকল কর্মী সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে, জনপ্রিয় নেতা আমার অভিভাবক ইউসুফ মোল্লা টিপু ভাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ।